নিজের হাতে কোনো গ্যাজেট তৈরি করে ব্যবহার করতে প্রায় সবারই ভালো লাগে এবং সেটা যদি হয় কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট। সহজ পদ্ধতিতে একটি পাওয়ার ব্যাংক তৈরি করে দেখাবো, যেন আপনারাও খুব সহজে এই পাওয়ার ব্যাংকটি তৈরি করে নিতে পারেন। এখন যে ক্যাচিংটি দেখতে পাচ্ছেন এটি মূলত একটি পাওয়ার ব্যাংক ক্যাচিং। এই ক্যাচিংটি আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি। আপনারাও চাইলে যে কোনো ইলেকট্রনিক্স মার্কেট থেকে এই পাওয়ার ব্যাংক ক্যাচিংটি কিনে নিতে পারেন, কিংবা দারাজের মতো অনলাইন শপে এরকম পাওয়ার ব্যাংক ক্যাচিং অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। এই পাওয়ার ব্যাংক ক্যাচিংয়ে দুটি মাত্র 3.7 ভোল্ট লিথিয়াম ব্যাটারি ব্যবহার করে একটি ভালো মানের পাওয়ার ব্যাংক তৈরি করব। এই পাওয়ার ব্যাংকটি তৈরি করতে আমরা একটি পাওয়ার ব্যাংক সার্কিট ব্যবহার করব, যে সার্কিটটি অতি চীনা সাধারণ পাওয়ার ব্যাংক সার্কিট। এই পাওয়ার ব্যাংকটি তৈরি করতে যে দুটি 3.7 ভোল্ট লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব, এই ব্যাটারি দুটি আমি একটি পুরনো ল্যাপটপ ব্যাটারি থেকে খুলে নিয়েছি এবং দুটি ভালো মানের কেবল ব্যবহার করব এই পাওয়ার ব্যাংকটি তৈরি করতে। এই পাওয়ার ব্যাংকটি তৈরি করতে যে কেবল দুটি ব্যবহার করব, এই কেবল দুটি সোল্ডারিং আয়রন দ্বারা সুন্দরভাবে সোল্ডারিং করে নিব, যেন আমাদের কেবল দুটি খুব শক্তভাবে ব্যাটারির সাথে সোল্ডারিং হয়ে যায়। এরপরে আমরা দুটি ব্যাটারি পজিটিভ একটি কেবল দ্বারা শর্ট করে নেব। ইলেকট্রনিক্সের ভিডিও পেতে ইলেকট্রিক আপডেট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। এ পর্যায়ে সেম আগের মতো করে দুটি নেগেটিভ প্রান্ত একটি শর্ট কেবল দ্বারা সোল্ডারিং করে শর্ট করে নিব। আপনারা যদি পাওয়ার ব্যাংক ক্যাচিংটি বাজারে কিনতে না পান, সেক্ষেত্রে পিভিসি পাইপ কিনে হট এয়ার গান দ্বারা হিট দিয়ে শিট বানিয়ে নিয়ে নিজের হাতে এ ধরনের পাওয়ার ব্যাংক ক্যাচিং তৈরি করে নিতে পারেন। এরপরে আমরা পাওয়ার ব্যাংক সার্কিটের সাথে ব্যাটারিটি কানেকশন করব। বি প্লাসে আমরা ব্যাটারি পজিটিভ সোল্ডারিং করে নিব এবং বি মাইনাসে ব্যাটারি নেগেটিভ কানেকশন করে নিব। এ পর্যায়ে আমাদের সোল্ডারিংয়ের কাজ শেষ। ব্যাটারি দুটি ক্যাচিংয়ে সেট করার আগে একটু গ্লুগানের আঠা দিয়ে ব্যাটারি দুটি শক্তভাবে লাগিয়ে নেব। এরপরে আমরা ব্যাটারি দুটি ক্যাচিংয়ের সাথে সুন্দরভাবে সেট করে ক্যাচিংটি খুব শক্তভাবে লাগিয়ে নেব। অবশ্যই ইলেকট্রনিক্সের ভিডিও পেতে ইলেকট্রিক আপডেট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাওয়ার ব্যাংকে ডিসি 5 ভোল্ট ইনপুট দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে আমাদের পাওয়ার ব্যাংকটির এলইডিটি সিগন্যাল দিচ্ছে, এর মানে আমাদের পাওয়ার ব্যাংকটি সম্পূর্ণ ওকে। এখন একটি button size mobile phone charge দিয়ে দেখব আমাদের মোবাইল ফোনটি চার্জ হয় কি না। দেখা যাচ্ছে আমাদের পাওয়ার ব্যাংক থেকে আউটপুট ভোল্ট ঠিকঠাকই পাচ্ছি, যার কারণে আমাদের ফোনটি ঠিকভাবে চার্জ হচ্ছে। আমি কিভাবে পাওয়ার ব্যাংকটি তৈরি করলাম এবং কোথাও বুঝতে সমস্যা হলে COMMENT করে জানাবেন। ধন্যবাদ।